Breaking news, কিসের এত আন্দোলন? কোঠা আন্দোলন, রিক্সাওয়ালাদের আন্দোলন, আনসারবাদের আন্দোলন। এখন এই শীতে কিছু ছেলেপেলে রাস্তায় নেমেছে, এই শীতে তাদের বউ চায়। বিস্তারিত জানতে চোখ রাখুন সবাই এখন আমাদের অসময় টিভিতে। এখন এই বিশাল বড় মিছিলটা দেখানো হোক।
এক দফা এক দাবি,
সিঙ্গেল লাইফের পদত্যাগ,
এই দেখুন বিশাল বড় মিছিল আসতেছে, বিশাল বড় মিছিল।
আমাদের দাবি একটাই,
এই শীতে বউ চাই,
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
সম্বল।
বউ আমার কম্বল।
ওই বেহারা, বউ কিসের কম?
এই, তুই কেডা? আমাদের দুই লাখ মানুষের আন্দোলন থামাই দিছ।
কিরে, ওদের দুইজন লোক, তাই দুই লাখ লোক হলো কিভাবে? ভাই, আমি অসময় টিভি থেকে আইছিলাম।
আপনি অসময় টিভি চাইছেন, তার মানে সাংবাদিক। এই আমার বাপও দেখবো, তোর বাপে দেখবো, জোরে কল।
জোরে।
হাই, তাহলে এটা কবার কইছি মিছিল দে।
এক দফা এক দাবি, বউ আমার সম্বল।
এই শীতে বউ চাই, শীতকালের কম্বল।
তো দর্শক মন্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন যে ওদের একটাই দাবি, এই শীতে বউ চাই।
ভাই আমাদের বাপ দেখবো।
হ্যাঁ দেখবো, কিন্তু ভাই এই শীতে আপনাকে বউ কেন চায়?
এই ভাই দুঃখের কথা কি কমু, রাত বেলা যাই ভাত খাবো, এমনি নাই ঠান্ডা ভাত, একটা বউ একটা ধরো আইনে গরম করে দি।
ভাই আপনার কষ্ট আমি বুঝছি, আপনার মতো আমি একজন সিঙ্গেল। ভাই আপনার কষ্ট কি?
দুঃখ তো অনেক আছে, তাই দুঃখের একটা শায়রি শুনি। ঘুরতাছি ফিরতাছি করতেছি আন্দোলন, হওয়া কবি না?
ও ও
ওয়া ওয়া ওয়া,
এই শীতে বউ না পাইলে কিনা লাগবো কম্বল।
আপনার শায়রি শুনে আমার একটা শায়রি মনে হলো। তা কই, রাইতে লাগে শীত, দিনে লাগে ঠান্ডা।
কম
ওয়া কইতেন না?
না।
না।
আচ্ছা আপনারা কইতেন না, তাহলে আমি কইতেছি। ওয়া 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 ওয়া, রাইতে লাগে শীত, দিনে লাগে ঠান্ডা, শীতকাল আসলে কিছু ছেলেদের ছোটে যায় দুটো আড্ডা।
কি কইলে এটা?
এই ধরো রে।
ধর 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 ধর।